কারো চোখে পানি, কারো মুখে হাসি, এটার নাম হচ্ছে শাহ আমানত বিমানবন্দর। আহারে, বাস্তবতা বুঝিবে। আঁর প্রবাসী ভালোবাসা মানুষ অল, বউত জন আঁর নাম্বার তুয়াই, উদ্দার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো প্রবলেম নাই। আহারে, আঁই তোঁয়ারার সব সময় ফাশে আছি। আঁর প্রবাসী ভালোবাসা মানুষ অল, কেউ চলে যায়, কেউ আসে, এটার নাম হচ্ছে বিমানবন্দর। প্রবাস জীবনের মানি একমাত্র তারা জানে, যারা এয়ারপোর্টর মাঝে আইয়ি, বিমানর মাঝে উডে, যনগই ফরে দূর প্রবাসর মাঝে। অবাদি বাস্তবতা বুঝো, বাস্তবতা বুঝন দরহার। প্রবাস জীবন বউত হষ্টর জীবন, যে যায়গই তাই হইত্তারে যে, তুঁই যদি এক সপ্তাহর লাই, দুই সপ্তাহর লাই যদি তোঁয়ার বাড়ির বাইরে অ, হত হষ্ট লাগে, হত ফেট ফুরে, হত চিন্তা লাগে। এক্কান জিনিস চিন্তা গরো, যে নিজর মা বাপ, আত্মীয় স্বজন, পরিবার, দেশ, সমাজ, গ্রাম, এলাকা, বেগ্গিন ছাড়ি যার গুজে, তার মনর মাঝে হতাক্কিন দুঃখ, হতাক্কিন হষ্ট। তারপরেও হষ্ট হষ্ট মনে ন গরে কিল্লাই, হত আঁর পরিবারে সুখী রাখিবার লাই, আঁর মা বাফরে সুখী রাখিবার লাই বুলি আঁই দূর প্রবাসর মাঝে যাইর। বউত হষ্ট বাজি এই প্রবাস জীবন। এতলা বারবার আঁই এই প্রবাসী ভাইয়র লই ভিডিও বানাইছি কিল্লাই, আঁর প্রবাসী ভালোবাসা মানুষর লই হতা হইলে আঁত্তে ভালো লাগে। বাস্তবতা বুঝছো, বাস্তবতা বুঝন দরহার। এতার লাই এই বাংলাদেশর লাই প্রবাসী ভাই অলে বউত কিছু গরে, রেমিটেন্স দি <clears throat> বাংলাদেশ বউত এগিয়ে, বাস্তবতা বুঝছো। তো মূলত যে এই প্রবাসর মাঝে যে গেইয়ে তা হইত্তারে, কারণ এই এত হষ্ট মরুভূমির মাঝে, রইদর মাঝে ফুরি ফুরি, ঝড়র মাঝে ভিজি ভিজি ইরি হাজ গরন ফরে কিল্লাই, একমাত্র পরিবার লাই। পুরুষের জীবন অনেক কষ্টের জীবন, একমাত্র পুরুষই জানে। উগ্গো মেয়েফুয়া হনদিন বুঝিত ফাইত্তো নু, একজন পুরুষের হষ্ট কি অ বাজি। পুরুষ জীবন, পুরুষ জীবন মানে টিঁয়া আছে, ও বাজি পুরুষের জীবন সুন্দর, টিঁয়া নাই পুরুষের জীবন সুন্দর নাই। এত দূর প্রবাসর মাঝে যায় যে একমাত্র টিঁয়াই ইনকাম গরিবার লাই। বেক ভালো থাকিবে, ধন্যবাদ।